অবশেষে দীর্ঘদিন প্রতীক্ষার পর শেরপুর শহর প্রাণকেন্দ্র কাকলি কমপ্লেক্স শুভ উদ্বোধন হয়ে গেল। যারা এক নামে চিনি কাকলি কমপ্লেক্স। আপনারা আমার সাথে থাকেন, আমি ভিতরে প্রবেশ করব, ভিতরটা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে ভিতরটা, আমি ভিতরে ঢুকছি। এই দেখেন, এটা শেরপুরে প্রথম দেখতে পাচ্ছেন। যাই হোক, এই প্রথম আমরা চলন্ত সিঁড়িতে উঠে পড়লাম শেরপুরে প্রথম। এটা হচ্ছে দ্বিতীয় তলা, ঠিক আছে? হ্যাঁ ভাই, দ্বিতীয় তলা, এটা হচ্ছে দ্বিতীয় তলা। অনেকে দেখায় দেখো, এখন আসলে এইভাবে দোকান ভাড়া হয় নাই। হ্যাঁ, যারা ভাড়া দিতে চান বা দোকান কিনতে চান তারা অবশ্যই এখানে দোকান কিনতে পারবেন, ভাড়াও নিতে পারবেন। খুব সুন্দর মনোরম পরিবেশ। এরকম শোরুম আমাদের শেরপুরে এবার প্রথম, ছয়তলা। আর উপরতলা আপনি সিনেমা থাকবে এবং আবাসিক হোটেল থাকবে। এটা হলো গ্র্যান্ড পাপিয়া জুয়েলার্স, এখনো চালু করে নাই। এটা হচ্ছে দোকান, সুন্দর একটি দোকান।
ছেড়ে দিন, কথা কথা বলে একটু ছাইড়ে, ঠিক আছে।
এটা হচ্ছে এম এম ফ্যাশন। আগে টাউন হল মার্কেট দ্বিতীয় তলা ছিল, একটা স্থান পরিবর্তন, এখন কাকলি কমপ্লেক্সে চলে আসছে। এখানে খুব সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায় এম এম ফ্যাশন। মানে যারা লেডিস এবং জেন্টস নিবেন তারা এই দোকানে আপনারা আসতে পারবেন। খুব সুন্দর ডেকোরেশন করছেন। এই যে আমার ভাই ব্রাদার একটা ছোট্ট একটা সুন্দর একটা জেন্টস দোকান দিয়েছে। যারা জেন্টস জিনিস ক্রয় করতে চান তারা এই দোকানে আসতে পারেন। ভাই, দোকানের নাম কি দিছে? সততা গার্মেন্টস। এখন ওইভাবে সাইনবোর্ড দেওয়া হয় নাই, যেহেতু আজকে প্রথম উদ্বোধন, আসতে পারবে। খুব সুন্দর একটা দোকান, খুব সুন্দর ডেকোরেশন হয়েছে। এখানে অনেক সুন্দর সুন্দর জেন্টস কালেকশন আছে, ভাই দোকান দিয়েছে। কাউন্টারটা অনেক সুন্দর লাগছে, খুব সুন্দর, মানে কালেকশন গুলো খুব ভালো আছে। যারা জেন্টস এর আইটেম কিনতে চান তারা আমাদের এই শেরপুর শহর প্রাণকেন্দ্র কাকলি কমপ্লেক্স শোরুমে এখানে আসতে পারবে।
এখানে সুন্দর একটা দোকান হয়েছে ভাই, এত সুন্দর কালেকশন, খুব সুন্দর ডেকোরেশন, আমার খুব ভালো লেগেছে। আহ, আপনারা আসতে পারবেন। এখানে আমার এক বড় ভাই দোকান দিয়েছে, নতুন দোকান। আহ, দোকান নাম কি ভাইয়া? সৌদা ফ্যাশন। আসলে ওইভাবে সাইনবোর্ড দেওয়া হয় নাই, তবে সাইনবোর্ড দেওয়া থাকবে, এটা দেখতে পারবেন। তো এখানে আসলে দেখতে পারবেন, খুব সুন্দর মানে কালেকশন আছে। সবাই আসবেন, সবাই আসার জন্য ধন্যবাদ। ক্যাপসুল লিফট চলন্ত সিঁড়ি, এখানে সবাই উঠা নামা করতেছে। আসলে শেরপুরে প্রথম তো সবাই খুব খুশি, মানে খুশি ভাবে মানে এটা এই সিঁড়িটা ব্যবহার করতেছে, আসলে খুব ভালো লাগতেছে আমাদের শেরপুরে এরকম একটা শোরুম হওয়ার জন্য। এটা হচ্ছে এক্সপোর্ট জোন, একটা শপ দোকান হয়েছে। এই এক্সপোর্ট জোন, যারা এক্সপোর্ট কোয়ালিটি পছন্দ করেন তারা এখানে নিতে পারবেন। ভাই সব কি এক্সপোর্টের?
জি ভাই, সবাই।
যারা এক্সপোর্ট পছন্দ করেন, যারা export pant shirt T shirt চাই নেন, এখানে আসতে পারবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। যারা এক্সপোর্ট প্রেমিক, যারা এক্সপোর্ট ভালো লাগে তারা এই দোকানটা রাখতে পারবেন। এটা হচ্ছে বাইরের কাউন্টার, কাউন্টার খুব সুন্দর, ভালো লাগলো। আপনাদের আসার জন্য আমন্ত্রণ রইল, সবাই আসবেন। এখন ওইভাবে চালু করে না দোকানটা, ম্যান চয়ার এগুলো চালু করে আসলে আজকে উদ্বোধন হয়েছে তো হয়ে যাবে আর কি, সবাই ডিসপ্লে করতেছে। এই ঘুরতে ঘুরতে আমার ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, সুব্রত ভাই, এই নিউ মার্কেট সুভাই, সুবীর ভাই, সরি সুবীর ভাই, নিউ মার্কেট সুভাই স্টুডিও আছে, তিনিও আসছেন দেখতে, তার সাথে দেখা হয়ে গেল, দেখতে ভালো লাগলো।